আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে আপনাদেরকে আজকের পিঠাঘরের সাথে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। সমস্ত পিঠাঘরগুলো বিভিন্ন জেলা থেকে পিঠা নিয়ে এসেছেন, সেই পিঠাঘরের সাথে এবং পিঠার সাথে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে ফরিদপুর ঐতিহ্যবাহী গড় পিঠাঘর। তো এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, সেটার মধ্যে আমরা বলতে পারবো সেটা প্রথমে হচ্ছে আপনার আপনার ঝাল, ঠিক আছে, ঝাল পিঠা, বোম্বাই ঝাল পিঠা ভুলে গেছে। এটা হচ্ছে ঝাল পিঠা, আর এটা হচ্ছে মালপোয়া পিঠা, আর এটা হচ্ছে হাতকলি পিঠা, যেটাকে ভাজা বলে, ভাজা। আর চিংড়ি পিঠা, চিংড়ির যেইগুলো আছে এগুলো মিক্সড করা আছে, হচ্ছে যে বাদাম নাড়ু। আর এটা হচ্ছে মুখপাকন পিঠা, এটা হচ্ছে ইলিশ পিঠা। এটা হচ্ছে আমাদের ফরিদপুরে বললো যে এটা শাহী মালাই পিঠা, যেটা হচ্ছে বিখ্যাত বলা হয়। এটা হচ্ছে ফুল পাকন পিঠা, পাটি সাপটা পিঠা, এবং হচ্ছে আপনার নকশিকাঁথা পিঠা। দেন হচ্ছে বাঁশপাতা পিঠা একটা আছে, এটা বলে আনকমন, যেহেতু বাঁশের পাতার মতো, সেই ক্ষেত্রে বাঁশপাতা পিঠা। তারপর হচ্ছে আপনার তিল পনির, এখানে দেওয়া হচ্ছে তিল পনির কেন? কারণ এখানে ভিতর পনির সিস্টেম আছে, এবং হচ্ছে শাহী আপনার মোমো আছে এখানে। আমরা এখানে প্রায় 30শে জানুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত আছি। এই তো, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এখানে আসবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই সবাইকে দাওয়াত রইল আমাদের পিঠা মেলা উৎসবে। আসসালামু আলাইকুম।
আপনারা দেখলেন এখানে ঐতিহ্যবাহী ফরিদপুর ঐতিহ্যবাহী পিঠাঘর, ফরিদপুর ঐতিহ্যবাহী পিঠাঘরে আপনারা এসে পিঠা খাবেন। তারপরে এখানে হলো আপনার বিক্রমপুর, বিক্রমপুর দুলহান পিঠাঘর, বিক্রমপুর দুলহান পিঠাঘর। কি কি পিঠা আছে আপনাদের? কি কি আইটেম আছে বলেন? আইটেম কি কি আছে? কি নাম কি কি? নাম কি? এটা কি বানানো হচ্ছে? এটা কি হচ্ছে? নতুন আইটেম দেখা যায়, কি দিয়ে? হ্যাঁ, পিঠা না? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে এগুলো সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিলাম। তারপরে চলে আসেন আপনারা এখানে মুন্সিগঞ্জ গজারিয়া পিঠাঘর, তারপরে মাওয়া পিঠাঘর দেখতে পাচ্ছেন, মাওয়া পিঠাঘর। তারপরে পিঠা ফুলি শরীয়তপুর, সাভার পিঠাঘর, সাভার পিঠাঘর। এখানে দেখেন আপনারা পিঠাপুলি শরীয়তপুর, পিঠাপুলি শরীয়তপুরের বিভিন্ন আইটেম, অনেকগুলো আইটেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক আইটেম আছে এখানে, অনেক ধরনের আইটেম আছে। এখানেও আইটেম আছে। এটা হলো সাভার পিঠাঘর। সাভার পিঠাঘরেরও আপনারা অনেক ধরনের পেয়ে যাবেন। সাভার পিঠাঘর, সাভার পিঠাঘর অনেকগুলো এখানে অনেক আছে। আপনাদেরকে সবগুলো মোটামুটি এক নজর দেখাই দিচ্ছি আমরা। এখানে দেখেন কতগুলো স্টল আছে, দেখেন প্রচুর স্টল আছে,
এই যে চলে আসেন, এখানে জাল জাল হাসি মাংস আছে, চলে আসেন।
অনেকগুলো স্টল আছে। এটা সেই অনেক সুন্দর স্টল দেখা যাচ্ছে।
আর কিটটা নিয়ে আসেন।
এটা কি? এটা হলো পিঠাবাড়ি নোয়াখালী, পিঠাবাড়ি নোয়াখালী। নোয়াখালীর পিঠাঘর এবার অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। নোয়াখালীর পিঠা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নোয়াখালী পিঠাঘর। হ্যাঁ, অনেক ধরনের পিঠা এখানে আছে। কি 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 পিঠা আছে আপনাদের এখানে? কি কি পিঠা পাওয়া যাবে?
আজ যে নোয়াখালী পিঠা খাবেন কোনটা দেখেন, জামাই পিঠা, আরে হাসিটা কয় এটা রে।
জি, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো পান্তা পিঠা, এটা হলো কুসুম কলি, বিন্দু পিঠা, সুই পিঠা, কোনটা খাবেন কোন?
জি জি।
ঠিক করে দিয়ে এগুলো রে। মাঝে মাঝে তুমি একটা কাজ করো, টেপ ওটা রে।
এটা কি
এখানে বিভিন্ন ধরনের পিঠা আপনারা পেয়ে যাবেন।
চাই
অনেক সুন্দর করে স্টলটা সাজানো হয়েছে নোয়াখালী। আপনার স্টল নাম্বার কত?
এই যে নোয়াখালী
নোয়াখালী, হ্যাঁ,
কি খেয়েছিলেন?
13 31, এটা তো
31।
এই যে আপু জামাই পিঠা, এটা জামাই।
আপনাদের স্টল নাম্বার কত?
নতুন নাম্বার হচ্ছে 2829।
2829।
হ্যাঁ জসিম ভাই কই?
ওকে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি যে নোয়াখালী পিঠাবাড়ি নোয়াখালী, আপনারা দেখতে পাচ্ছেন পিঠাবাড়ি নোয়াখালী।
এই তো
এখানে আমাদের দেখা শেষ, তারপরে আমরা চলে যাচ্ছি আবার। এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে অনেক ধরনের পিঠা এখানে আপনারা পেয়ে যাবেন, পিঠা পেয়ে যাবেন এখানে। প্রচুর পিঠা আছে দেখেন, অনেক ধরনের পিঠা আছে, অনেক ধরনের পিঠা আছে। এবং সামনে দেখেন স্টলগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। কত অনেক অনেক খোলা স্টল, অনেক স্টলের অভাব নেই, প্রচুর স্টল। সবগুলোই পিঠাঘর, সবগুলো পিঠাঘরের আপনারা চিত্র দেখতে পাচ্ছেন। সবগুলো পিঠাঘর, এখানে সমস্ত পিঠা উৎসব চলছে। সুতরাং বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে পিঠা উৎসবে আসুন এবং আপনারা বিভিন্ন ধরনের পিঠার স্বাদ গ্রহণ করুন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পিঠা উৎসবে যোগ দিন।